হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে এখন বানাচ্ছি চালের রুটি। আতপ চালকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়ে তাকে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এবার ওটাকে গরম জলে যেরকম আমরা পিঠে করি খোল কেড়ে, ঠিক সেভাবে খোল কেড়ে নেওয়া হয়েছে। এবার খোল কাড়ার পরের থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জানেন কীভাবে খোল কাড়া হয়। এরপর এটা নারকেলের ছই করে নিয়েছি, যদি কেউ পুরপিঠা খেতে চায়, দুধ পুলি যেটাকে বলে। যাই হোক, এখন বর্তমানে এই খোলটাকে ভালো করে ঠেসে নিয়েছি। এবার এটাকে আমি পিঠে বানাবো। এই যে মা এখন ভালো করে আরও ঠেসে ঠেসে মাখাচ্ছে। এবার এটাকে ভালো করে ঠেসে যেভাবে আটার লেচি কাটা হয় সেরকম ছোট ছোট ডো করে নেব। এই দেখুন, এবার ডো করে ওই যে চালের গুঁড়ি ছিল ওই চালের গুঁড়িতে চুবিয়ে এভাবে বেলে নিতে হবে। চালের গুঁড়িটা একটু বেশি লাগে, মানে আপনারাও তো বুঝতেই পারছেন যেভাবে রুটি বেলা হয় ঠিক সেভাবেই বেলতে হবে এটাকে। তবে হ্যাঁ, এখানে শুকনো চালের গুঁড়িটা একটু বেশি লাগে, কারণ এটা খুব নরম তো, ওই জন্য বেলতে একটু প্রবলেম হয়। এবার সুন্দর করে এটাকে বেলে নিতে হবে। এই যে মা কিছু বেলে রেখেও দিয়েছে, এই দেখুন খুব পাতলা পাতলা করে এটাকে বেলতে হয়। এইভাবে ডো এক একটা করে রেডি করে, একসাথে ডো করে রাখা যায় না, তাতে নেতিয়ে যায়, ওই জন্য একটা একটা করে ডো করতে হয় আর এক একটা করে বেলে নিতে হয়। মা একটু একটু করে ওই জন্য বেলে নিচ্ছে। এবার ওটাকে ভাজার পালা। এই যে তাওয়া গরম হয়ে গেছে, এবার রুটিটাকে দিয়ে দেওয়া হয়েছে। এবার খুব হালকা জ্বালানি দিয়ে এটাকে ভাজতে হবে। মাসি কিছু বানিয়ে নিয়েছে, তবে আমি এখানে ক্যামেরা করছি বলে আগের থেকে কিছু দেখাতে পারিনি। তবে যেইভাবে তৈরি হয় সেই প্রসেসটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি ওই চালের গুঁড়োটাকে ঠেসে দিচ্ছিলাম মাকে, যার জন্য আমার ক্যামেরা করতে একটু লেট হয়ে গেছে। মাসি প্রায় চার পাঁচটা আগে বানিয়ে নিয়েছে। এই যে এইভাবে আস্তে আস্তে চেপে চেপে ওটাকে ফোলাতে হয়। এটা উনুনের জ্বালানিতে তো আর ফোলানো যায় না, বা গ্যাসেতেও ফোলানো যায় না, এই তাওয়ার মধ্যেই এপিস ওপিস করে ফুলিয়ে নিতে হবে। এই দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে। এইভাবে গোল হয়ে ফুলে যাবে পুরো। এপিট ওপিট খালি আস্তে আস্তে করে চাপ দিতে হবে। কি সুন্দর ফুলে যাচ্ছে দেখুন। সুন্দর করে এইভাবে আস্তে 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 করে পুরোটা ফুলিয়ে দিতে হবে। হালকা জ্বালানি দিয়ে যেহেতু হচ্ছে সেই জন্য কোনো অসুবিধা নেই। আস্তে আস্তে করে এগুলো সমস্ত রুটিটাই ফুলে যাবে। আর একটা আধটা সাইড তো এমনিই থেকে যেতে পারে, এমনি রুটিতেও তো ফোলে না, তাই না? তো এভাবে সুন্দর করে আগে ভেজে নিতে হবে। এই দেখুন কি সুন্দর করে ফুলে গেছে। এটা কিন্তু আমার পুরো কমপ্লিট। ঠিক আছে, কত সুন্দর ফুলছে দেখুন। এই দেখুন পুরোটা ফুলে গেছে, ঠিক আছে তো, পুরোটা ফুলে গোল হয়ে পুরো ফুলে গেছে। এবার ওটাকে তুলে নেব। আবারও ঠিক সেভাবে এটাকে পরিষ্কার করে আবার একটা রুটি দিয়ে দেব। এই যে এবার এটাকেও ঠিক আস্তে আস্তে করে ঠিক মানে সমানভাবে হালকা মানে জ্বালানি দিয়ে এটাকে ভাজবো। চট করে উল্টে দেব না, কারণ মানে নরম জিনিস তো পট করে ছিঁড়ে যাবে। তার জন্য হালকাভাবে আস্তে আস্তে করে আমাকে এটা করতে হবে, যাতে পট করে ছিঁড়ে না যায়। আস্তে আস্তে করে এ করতে হবে, সেঁকতে হবে। আস্তে আস্তে করে চেপে চেপে এটাকে ফুলাতে হবে। এই যে খুব ধৈর্য ধরে আস্তে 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 করে এটাকে সেঁকে নিতে হবে। এই দেখুন কি সুন্দর গোল হয়ে ফুলে গেছে। এটা আমার এবার হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এইভাবে সব কিছু করে নিতে হবে। এটা হচ্ছে কাঁচা আর এই পাশেরটা হচ্ছে ভাজা। নিশ্চয়ই ফারাকটা বুঝতে পেরেছেন। এবার বসাবো চিকেন কষা। তেলটা গরম হয়ে গেছে। আলুটাকে প্রথমে ভেজে নেব। এই রুটিতে একটু কষা কষা মাংস বেশি ভালো লাগে, ওই জন্য ভালো করে ভেজে নেব।
এই যে, এবার তেল গরম হয়ে গেছে। এবার এটাকে আমি পেঁয়াজটা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। সুন্দর করে ভেজে নিতে হবে। এবার ভালো করে ভেজে নিয়ে সুন্দর করে আগে এটাকে কষিয়ে মানে লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে। তারপরে এটাকে ভালো করে এ করে লবণ দিয়ে ভেজে নিতে হবে। ভালো করে লাল হয়ে গেছে। এবার দিয়ে দেব বাটা মশলাগুলো, যেরকম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ মানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে কিছুক্ষণ কষাবো। এটাতে আর টমেটো দেবো না, গোটা টমেটো, তার পরিবর্তে বেশি করে একটু সস দেব। আর একটু পরিমাণে জল দেবো, যদি মশলাটা যাতে ভালো করে কষানো যায়। এই যে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। বেশিরভাগ আমার কষানো হয়ে গেছে, দিয়েও দিয়েছি টমেটোর সস। এবার এটাকে আমি ভালো করে আরও কিছুক্ষণ কষাবো। ভালো করে কষিয়ে এরপরে দিয়ে দেব মাংসটা। এই মাংসটাকে সেটাও আমি আস্তে আস্তে করে কষাবো। লবণটা আমি দিয়েই রেখেছি। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আলুটাও দিয়ে দেবো এর সাথে। ভেজে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে।
যেহেতু বেশি জল রাখবো না, সেহেতু আমি একটু এই সময় ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব সয়া সস পরিমাণ মতো। যেহেতু টমেটো সসটা বেশি করে দিয়েছি, সয়া সসটাও এতে দিয়ে দিলাম। আপনারা রুটি খাওয়ার জন্য এইভাবে একটু বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে কিন্তু খেতে। আমার ছেলের রিকোয়েস্টে আজকে আমাকে এইভাবে বানাতে হয়েছে। ও বলেছিল আজকে একটু কষা কষা খাবে। এই যে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণ এতে জল দেব, দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। খুব অল্প পরিমাণে জল দেব, কারণ বেশি জল দিলে জল জলে হয়ে যাবে। যেহেতু ও কষা কষা খেতে চেয়েছে, সেই জন্য অল্প পরিমাণে জলটা দেব, যাতে আলুটা আর মাংসটা প্রায় তো সেদ্ধই হয়ে গেছে, জাস্ট আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। এই যে এই জলটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে মানে যাতে ফোটে তার ব্যবস্থা করে দেব, সিম করে দেব। এই যে এবার আস্তে আস্তে করে ওটা ফুটতে থাকবে, দিলে আমার মাংস পুরো রেডি হয়ে যাবে। আপনি এমনি হাতে বানানো রুটি হোক বা চালের রুটি হোক বা পরোটা হোক, তার সাথে এই মাংসটা খুব ভালো যায়। আপনারা একদিন বানিয়ে দেখবেন, খুব ভালো যাবে এর সাথে। এই ছিল আজকের ভিডিও। একদিন আপনারাও নিজেরা বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগলো, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তাহলে আর একটু ঝোল ইয়ে হলেই আমি এটাকে নামিয়ে দেব। যাই হোক, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য thank you.